বন্ধুরা, যে কোনো উপসেই তৈরি করে নাও দুর্দান্ত সাবু দিয়ে এই দুটি রেসিপি। আজকে আমি যে কোনো উপসের জন্য সাবু দিয়ে দুটি দুর্দান্ত রেসিপি শেয়ার করে দিচ্ছি, যেটা খুব অল্প সময়ের মধ্যেও তৈরি হয়ে যায়, খেতেও ভীষণ ভালো লাগে। তো এখানে দেখো, সবার প্রথমে এক কাপ সাবু নিয়ে নিয়েছি আর এদিকে একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়া বসিয়ে এক কাপ সাবু আগে আমরা ভালো করে ভেজে নেব। তো তোমরা যতটা সাবু তৈরি করতে চাও সেই অনুযায়ী সাবু নিয়ে নেবে। সাবুটা একটু হালকা লালচে করে ভেজে নেবে। দেখো এখানে একটু হালকা লালচে করে ভেজেছি আমি এখানে, এরকম খুব হালকা একটুখানি কালার ধরলেই, একটু লালও না, একটু হালকা হলদেটে কালার ধরে নিলেই গ্যাস থেকে নামিয়ে নিয়ে একটি বাটির মধ্যে ঢেলে নিয়ে ঠান্ডা করে নেওয়ার পর এর মধ্যে জল দিয়ে খুব ভালো করে সাবুটাকে আগে ধুয়ে নেবে। দু তিনবার জল দিয়ে ধুয়ে নিতে হবে, কারণ দেখবে সাবুর মধ্যে প্রচণ্ড যেটা সাদা সাদা সাবুর যে পাউডারের মতন থাকে, ওগুলো সাবুকে প্রচণ্ড স্টিকি তৈরি করে দেয়। তাই আগে দু তিনবার সাবুটা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপর এই সাবুটা এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবে। আর মোটা দানা সাবু নেবে, এটা ছোটো দানা সাবু দিয়ে হবে না, একটু বড় মোটা দানা সাবু নেবে আর এক ঘন্টার জন্য একটু ভিজিয়ে রেখে দিতে হবে। এবার এখানে লাগবে আমাদের আলু সেদ্ধ। তো এখানে আলু আগে থেকে সেদ্ধ করে রেখে দেবে, তাহলে ঠান্ডা হয়ে গেলে আলুগুলো রেসিপিটা তৈরি করতে সুবিধা হবে এবং ভালোও হবে। তো আলু আমি আগেই সেদ্ধ করে রেখে নিয়েছিলাম, এখন আলুগুলো সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে। কিংবা তোমরা চাইলে একটু বরফ জল কিংবা ফ্রিজের জলের মধ্যেও আলু গরম আলুগুলো দিয়ে দিলে আলুগুলো সঙ্গে সঙ্গে ঠান্ডাও হয়ে যায়, খুব সুন্দর তো হয়ে যায়। ডুমো ডুমো করে এবার কেটে নিয়েছি আলুগুলো। আর এবার একটি কড়ার মধ্যে এক চামচ ঘি দিয়েছি। ঘি দিয়ে এবার এখানে আমি এখানে এক মুঠো মতন এখানে চীনা বাদাম দিয়ে দিয়েছি, মানে পিনাটস। চীনা বাদাম দিয়ে একটু হালকা করে ভেজে গ্যাসটা অফ করে দিলাম। গ্যাসটা অফ করে দিয়ে এবার আমি এখানে একটু দিয়ে দিলাম কিশমিশটা, আর দিয়ে দিলাম কিছু কারি পাতা। কারি পাতা আর কিশমিশ এইভাবে দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিলাম। এই সময় গ্যাসটা অফ করে দেবে একদম। আগে বাদামগুলো ভেজে নেবে ভালো করে, ভেজে নিয়ে গ্যাসটা অফ করে দিয়ে তারপর একে একে এই জিনিসগুলো দিয়ে দেবে। যেমন কি একটু কাঁচা লঙ্কা কুচি এখানে দিয়ে দিলাম কাঁচা। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি দেখো এর মধ্যে আলুগুলো। আলুগুলো এর মধ্যে দিয়ে এবার এগুলো আলুটাকেও একটু এমনিই নাড়িয়ে নেবো। এখন কিন্তু আমি গ্যাস জ্বালাইনি, আমি এমনিই আলুগুলোকে নেড়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি নুন। তো এখন এরপর দিয়ে দিচ্ছি এক চামচ গোলমরিচ গুঁড়ো। তো গ্যাস না জ্বালিয়েই আমি এখন এগুলো আগে মিশিয়ে নিচ্ছি ভালো করে ওই গরম কড়ার মধ্যে। তো সমস্ত জিনিস মিশিয়ে নেবার পর আবার গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। গ্যাস যা জ্বালিয়ে দিয়ে আঁচটা কমিয়ে দিয়েছি। আঁচটা কমিয়ে দিয়ে এইবার যেটা করতে হবে, দেখো সাবুটা যে ভিজিয়ে রেখেছিলাম জলে, সম্পূর্ণ জলটা টেনে নিয়েছে আর কেমন ঝরঝরে আছে। যেহেতু সাবু ভালো করে আগে ধুয়ে নেওয়া হয়েছে সেই কারণে, আর সাবুটা একটু ভাজাও হয়েছে সেই কারণে। তো এইভাবে দেখো পুরো ঝরঝরে সাবুটা একদম হালকা করে এরকম নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার আবার গ্যাসটা জ্বালিয়ে দিতে হবে। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে তারপরে আগে সাবুটা গ্যাস অফ করে সাবুটা দেবে, কারণ গরম অবস্থায় সাবুটা দেবে না। গ্যাসটা অফ করে সাবুটা দিয়ে ভালো করে আলুর সাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে তারপর গ্যাসটা জ্বালিয়ে হালকা করে একটুখানি আস্তে আঁচে একটু নাড়াচাড়া করলেই এই সাবু দেখো সেদ্ধ হয়ে যাবে একদম, বেশি সেদ্ধ করতেই লাগে না। ব্যাস গ্যাস অফ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবে এইভাবেই। দেখবে এত সুন্দর এক্কেবারে ঝরঝরে সাবুর এই উপমা তৈরি হয়ে যাবে। সাবুর উপমা এটা তৈরি করলাম আজকে, আলু দিয়ে সাবুর উপমা এইভাবে তৈরি করে খেতে পারো, এত সুন্দর খেতে লাগে। আর এক একটা দানা দেখো পুরো আলাদা আলাদা হয়ে আছে, আর খুব নরম আর সফট ঝরঝরে সাবুর উপমা এইভাবে তৈরি করে নিতে পারো যে কোনো উপোসের দিনে, দারুণ খেতে লাগে। আর আরেকটা রেসিপি দেখো এখানে দেখাচ্ছি, ওইভাবেই একই পদ্ধতিতে আগে আমি একটু সাবুটা ভেজে নিয়েছিলাম, তারপর ভালো করে জল দিয়ে দু তিনবার ধুয়ে নিয়ে সাবুটা এক কাপ জলে আবার ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি এই জলটা ঝরিয়ে নিচ্ছি। তো ওই এক ঘন্টা মতনই ভিজিয়ে রাখবে, আবার জলটা পুরো ঝরিয়ে নেবে। জলটা ঝরিয়ে নেবার পরে এখানে দেখো সাবুগুলো কি সুন্দর একদম মুক্তোর মতন আলাদা আলাদা পুরো দানাগুলো হয়ে আছে। যেহেতু ওই ভাজা হয়েছিল আর তারপর ধোয়া হয়েছে দু তিনবার জলে, জলে ধুয়ে আর ছাঁকনি দিয়ে ছেঁকে ভালো করে ঝরঝরে করে নেবে একদম। এবার একটি সসপ্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এখানে চার কাপ দুধ। তো দেখো উপোসে দুধ দই এগুলো তো খাওয়াই যেতে পারে, তো এইভাবে দুধ নিয়ে নেবে চার কাপ। তবে তোমরা যতটুকু পরিমাণ তৈরি করতে চাও সেই অনুযায়ী পরিমাণ কমিয়েও নিতে পারো, বাড়িয়ে নিতে পারো। চার কাপ দুধ নিয়েছি। এবার এইটা গ্যাস জ্বালিয়ে গ্যাসে আঁচটা কমিয়ে দিয়েছি, দিয়ে এবার সসপ্যানটা বসিয়ে দিয়েছি। আর আস্তে আস্তে দুধটাকে নেড়ে এবার একটা ফুট আসা অবধি এটাকে ফোটাতে হবে। যখন একবার এক ফুটে যাবে দুধটা, তখন এখানে কাজু বাদাম কুচি দিয়ে দিলাম একটু। আচ্ছা, তোমরা কিন্তু অপশনাল, তোমরা পছন্দসই ড্রাই ফ্রুটস দিতে পারো, আর উপোসে ড্রাই ফ্রুটস খাওয়া যেতে পারে। আর দিয়ে দিচ্ছি দেখো এখানে আমন্ড বাদাম কুচি একটু, আর ওই যে জল ঝরানো সাবুটা সেটাও দিয়ে দিচ্ছি এখানে। আঁচ একদম কমিয়ে দেবে বন্ধুরা, আঁচ একদম কমিয়ে দিয়ে এই সাবু বাদাম এগুলো সব দেবে। আগে একবার ফুটিয়ে নেবে দুধটা, তারপরে আঁচটা কমিয়ে দেবে। দিয়ে এইভাবে সমস্ত উপকরণগুলো এখানে দেখো দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু নাড়িয়ে চাড়িয়ে এটাকে এই এক দু ফুট দিতে হবে, বেশি ঘন করলে চলবে না, কারণ সাবু তো, তাই বেশি ঘন করব না। একটু ফুটিয়ে একবার দেখো ফুটেছে, আমি গ্যাস অফ করে দিয়েছি। গ্যাস অফ করে দেওয়ার পরে এখানে আমি দিচ্ছি গুড়। গুড়ের বদলে তোমরা চিনি ব্যবহারও করতে পারো এখানে, যেহেতু আমি চিনিটা একটু অ্যাভয়েড করি তাই আমি এখানে গুড় ব্যবহার করছি। আর এটা আখের গুড় দিয়েছি, আখের গুড়টা গুঁড়ো করে এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম কিছু কিশমিশ। তো এই গুড় আর কিশমিশটা গ্যাসটা অফ করে দিয়ে দেবে, গ্যাসটা অফ করে একটু অপেক্ষা করবে থার্টি সেকেন্ডস মতো কিছু সেকেন্ডস অপেক্ষা করে তারপর গুড় আর কিশমিশটা মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেবে। আর চাইলে একটু নর্মাল ঠান্ডা হয়ে গেলে এটা ফ্রিজে রেখে দিতে পারো। আর এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা এই রকম সাবু দিয়ে তৈরি করে নাও দুর্দান্ত সাবুর পায়েস। দেখো প্রতিটা দানা আলাদা আলাদা হয়ে আছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ কি সুন্দর একদম মুক্তোর মতন এক প্রত্যেকটা দানা আলাদা আলাদা হয়ে রয়েছে আর কত বড় হয়ে গেছে। গ্যাস অফ করে দিয়ে গুড় আর কিশমিশটা মেশাবার পরে ঠান্ডা করে নিয়ে ভালো করে এরম সার্ভ করবে। আর ওপর থেকে এই সময় আম আছে বাজারে, আম দিয়ে দিতে পারো কিংবা যে কোনো একটু মিষ্টি ফল এখানে দিয়ে সার্ভ করতে পারো। এটা খেতে দুর্দান্ত লাগবে, সত্যি অসম্ভব টেস্টি খেতে হয়েছে সাবুর এই পায়েসটা। অবশ্যই এইভাবে ট্রাই করো আগামী উপোসের দিনে এই দুটো রেসিপি ঠিক যেভাবে দেখিয়ে দিলাম আমি, এটা সত্যি খেতে খুব টেস্টি হয়। তো আজকের রেসিপিগুলো ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখো।